এই দেখো, যা বলো তা বলো, বুড়ি আজকে ছুরি সাজবে, ঠিক আছে? তো চুলগুলো কেমন হয়ে গেছে, তো একটু কালার করব, বুঝতেই পারছো একটা অনেক জায়গায় আজকে যাওয়ার আছে, তো কাজও আছে প্রচুর, কাজ করব, দোকানে যাব, মানে সব দেখতেই পাবে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো একা একা না হয় না, বুঝেছো? তো মেয়েকে বললাম চিরুনিটা, এই দেখো মেয়েকে বললাম চিরুনিটা দিতে, দিলই না। তো একা একা কি করে দেবো দেখি, তাও যতটা পারি। মানে আমারই হাসি পাচ্ছে নিজে নিজে। একটা চিরুনি হলে ভালো হতো জানো তো। এইভাবে আমার মতো ঠ্যাংরা ভাবে কে কে চুল কালি করো আমায় একটু কমেন্ট করে বলো। দেখো আমার কি অবস্থা, দেখো চুল উল্টে আসছে। একটু চিরুনিটা হলে কত ভালো হতো। তোমরা ভাবতে পারো আহা চুল আবার কালি করে, কি আর করবো বলো, চুলটা কালি করেই নিলাম। যাক বাবা, এবার একটু বসে নিয়েছি, মেয়ে চিরুনিও দিয়ে গেল, এবার একটু শান্তি মতো চুলটা কালি করে নেই। তো দেখো দেখো কেমন হচ্ছে দেখো। মেয়েটাকে বললাম যে একটু দিয়ে দে, শুনলোই না কথা। ভাগ্যিস চিরুনিটা এনে দিয়েছে তাই কত। এত পরিমাণে ঠান্ডা লেগেছে না, নাক ঘট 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 করছে।
এনে আছে নাকি আর?
ওই দেখো বুড়ি ছুরি সাজতে কি কষ্ট দেখেছো। চিরুনিটা আবার কোথায় রাখলাম ভগবান জানে।
ওটা উঁচায় থাও, ওইটা আজকে বিছায় শুইতে হইব।
তো মাথাটা আশ্রয় নেই ভালো করে।
হ্যাঁ
এই দেখো
শুকাইব না, ছাগলে চড়াইব, জল তো বাঁধবো বাঁধবো না,
তো চুলটা কালি করা হলে পাটকাঠির গাদাটা দিতে যেতে হবে।
শুকাই যাবে।
তো যাই হোক প্রায় হয়ে এসছে। আর পুরো চুল কালি করবো না, তোমরা জানোই আমি শুধু সামনেটাই করবো। যে যা বলে বলুক গা, পুরো চুল আর কালি করবো না।
ওই দেখো কুন্ডু কুন্ডু ঘুরে বেড়াচ্ছে, কুন্ডুরা কুন্ডু।
এবার আমি তো ওই দিক থেকে।
কুন্ডুকে বললাম তুমি একটু চুল কালি করো, বলছে না আমি কালি করবো না, কারণ বিকালবেলা ওর সঙ্গে একটু বিশেষ দরকারে বেরোবো। আর এই দেখো আমি চুল কালি করে এখানে পাটকাঠি গাদা দেওয়া দিতে আসার সময় হচ্ছে এক আচার খাইছি কেদার মধ্যে। আর আচার খেয়ে তাড়াহুড়ো করে কুন্ডু তো রাগ করবে, তো কী করবো, যাই হোক শাড়ি খুলে চুড়িদার পরেই নিয়ে নিয়ে চলে এসেছি। দেখো তো পাটকাঠি গাদা দিতে হবে, এর আগের দিন বৃষ্টিতে ঢেকে রাখতে হয়েছে পাটকাঠি, তো আজকে আর লেট করলে হবে না। তো যাই হোক গাদাটা তো দিয়ে নেই আগে, তারপরে যা হয় হবে। তো এই দেখো আমি একটা একটা করে খুলে গুছিয়ে এনে রেখেছি। কবে বলো তো? পরশু দিনকা, কালকে দেওয়ার কথা ছিল গাদা, তো সেটা আর হয়নি দেওয়া, বুঝতেই পারো আমাদের গ্রাম্য বাঙালির ফ্যামিলির কাজ হচ্ছে এই। চেষ্টা করেও হলো না, কি আর করবো, কিছু করার নেই। যাই হোক আজকে গাদা দেওয়া হয়ে যাবে। তো এই দেখো আকাশটা কি থমথমে, এদিকে আমার চান খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে।
নে। কই
দেখো মনে হচ্ছে ঝড় উঠে আসবে না বৃষ্টি আসবে, ভগবান জানে।
কই রে বাবা,
তো যাই হোক আমি শাড়ি পরে রেডি হয়েছি, দোকানে যাব।
বৃষ্টি আসবে কিন্তু এখনই।
তো খুব জল পিপাসা পেয়েছে, তো মেয়ে জল দিল, খেয়ে নিলাম। তো এবার আমি বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখো এই যে কাকা শ্বশুর বাড়ির পাশে একটু দাঁড়িয়েছি। দেখো এই ফুল গাছটা কত সুন্দর নড়ছে। দেখো এই ফুলটা কেউ যদি জেনে থাকো কি নাম, তাহলে আমায় কমেন্টে বলো একটু। আর এই দেখো ওদের বাড়ির এই ভোলা ভোলা বেরিয়ে গেল। এই দেখো ফুলটা কত সুন্দর, সত্যি দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো এখনো সেই আকাশটা থমথমেই রয়েছে, মানে মনে হচ্ছে এই তো ঝড় উঠে আসবে। আর এই দেখো কেমন হাওয়া, ফুলগুলো দুলছে। তো আমি এখন যাচ্ছি কিন্তু দোকানে, দোকান থেকে আরো কোথায় কোথায় যেতে হবে আমার তার কোনো ঠিক নেই। আর এই দেখো পাতাবাহার গাছটা কত সুন্দর, পাশে আবার একটা পেঁপে গাছও আছে। মানে এরা কিছু তোমার মাছ ছিলাম
আর না পারবো। বাড়ির কাছে লক্ষ্মী পুজো আছে, ওই রোজ দিনের বেলা একটু ভালো।
কাজটা। হ্যাঁ হ্যাঁ, তোমার ওইখানে লক্ষ্মী পুজো ভালো হয় তো?
মেলা হয়, যাবা, ফাংশন হবে,
আরে যাওয়ার টাইম পাই না, বোঝো না। শাড়িটাও সুন্দর হয়েছে দেখো,
ফাংশন হবে। 4:30 সময়।
ফাইন সুতি। সব তো জানো। আরে এমন ভাবে গোছ ঢুকবে। আর এদিকে একটু দেখাই,
এই বেশি সময় দাঁড়াবো না। হ্যাঁ,
আমিও চলে যাবো, কারণ কি কাজ করতে পারছি না তো, ওই জন্য বাড়ি গিয়ে রেস্ট নিবো।
আজকাল ভালোই লাগছে, দেখেছো?
হ্যাঁ সুন্দর লাগবে,
ভালোই লাগছে। আর একটু তোলো হয়, হ্যাঁ ভালোই লাগছে।
হ্যাঁ সুন্দর লাগবে।
আমার চুড়িদারটাও তো ভালোই লাগছে।
হ্যাঁ এটা কি কেনা না মনে হচ্ছে কেনা?
কিনা কিনা তা
ব্লাউজটা কত নিল রে?
170 টাকা।
ভালো, সুন্দর ব্লাউজ।
তার দোকানে যা সুন্দর সুন্দর ব্লাউজ এসেছে, দেখলে প্রাণ ভরে যায়। কিনতে গেলে এবার কি দাম গো।
হ্যাঁ, কিনতে গেলে কি দাম। হ্যাঁ,
এই ব্লাউজ আর ওইটা ঠিক করে দিও না যে ফিতে তো।
তো দেবো না, যা কটা নেবো সব কটা দেবো।
ঠিক আছে, মাটা তো কাল হাত দিবা, আর এটা কালকে কেটে হাত দিবা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আমি লাল ব্লাউজ তো কাটাবো না, এখানে পরে করাবো। অন্য লাল আছে ছোট।
দেখো ওটাতে অষ্টমীতে পড়বা?
হ্যাঁ,
যাচ্ছ দিদি বাড়ি?
দিদিবাড়ি যাও ষষ্ঠীর দিন,
আচ্ছা ঠিক আছে।
যদি বৃষ্টি না হয়।
হ্যাঁ, বৃষ্টি হলে ভালো মজা হবে। তো এই দেখো কুন্ডু দাঁড়িয়ে আছে, যাবো একসাথেই দুজনে। দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি। এই দেখো একটা চায়ের দোকানে বসে আছে, ওই যে কুন্ডু বিড়ি নিচ্ছে। তো একটা বিশেষ একটা বাড়িতে যাব, তো সেটা তোমাদের কাছে সারপ্রাইজ থাক, পরে তোমরা অবশ্যই জানতে পারবে। রাস্তার পাশে বসে আছে, গাড়ির খুব আওয়াজ হচ্ছে। কুটিপাড়া গেটে বসে আছি। দেখো গেটটা পার করে একটা চায়ের দোকান, ওই সামনের বাড়িটাতে যাব। তো দেখো এই শাড়িটা পরার ইচ্ছে ছিল না, কুন্ডুর জন্য পরতেই হলো। যা বলো তা বলো, কুন্ডু বলে আমি যেমন তেমন করেই যাই, কিন্তু তোমাকে ভালো করে যেতে হবে। Thank you তার জন্য। মনে হচ্ছে কুন্ডু চা খাবে। এই দেখো সবুজদের দোকানে চলে এসেছি। তো ওনার নাতিনের জন্য চাউমিন নিয়ে যেতে হবে, আমাদের পৌঁছে দিতে হবে। তো এটা হচ্ছে সবুজদের মিষ্টির দোকান, আমাদের মহিলা সমিতির দলের সম্পাদিকা ইনি। তো এই দেখো মনে হচ্ছে আমাদের মিষ্টি দিচ্ছে ওই যে। তো যাই হোক প্যাকেটে ভরেছে, ওই দেখো খেতে দিল আমাদের গরম গরম মিষ্টি। গরম মিষ্টি খেয়েছিলাম আমার বড় মেয়ে পেটে থাকে। এই দেখো খাওয়া হয়ে গেল।